সবাইকে জানাই স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ঝুলন যাত্রার মিনি ব্লগটা দেখেছো তো, সেই ব্লগটাই রিলেটেড কিছু ভিডিও ছিল, সেগুলোকে আজকে এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, দুপুরবেলা মন্দিরে যদি বসে গেছে, খিচুড়ি প্রসাদ খেয়ে নিয়েছি। সন্ধ্যেবেলাতে খাওয়া ফল কাটতে বসে গেছি, যেহেতু আজকে ঝুলনের লাস্ট দিন, তো ফল ফুল মালা সব নিয়ে মন্দিরে দিয়ে আসতে হবে। এই ফুলগুলো কিন্তু গোপীবল্লভপুর থেকেই কিনে আনা হয়, বেশিরভাগ ফুলই আমরা গোপীবল্লভপুর থেকে নিয়ে আসি। আর এখন দেখো মন্দিরে কীর্তন শুরু হয়ে গেছে, বাইরে হালকা বৃষ্টি হয়েছিল, এখন বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে।
রাধা গোবিন্দ, রাধা গোবিন্দ, রাধা গোবিন্দ, জয় রাধা গোবিন্দ, রাধা গোবিন্দ, রাধা গোবিন্দ, জয় রাধা গোবিন্দ, রাধা গোবিন্দ, জয় রাধে জয় জয় রাধে রাধে রাধা গোবিন্দ, রাধা গোবিন্দ, জয় রাধে জয় জয় রাধে রাধে রাধা গোবিন্দ, রাধা গোবিন্দ। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
আসছে মাতা রানী, বৃষ্টি পড়ে না।
নিয়ে তা নিয়ে তাকে নিয়ে এলো কেন?
সে আসে আসছে আসছে।
ঝুলনযাত্রা সম্পূর্ণ হওয়ার পর দেখো পুরোহিত এখানে কিন্তু ধীরে ধীরে ভগবানকে নিয়ে যাচ্ছে তার নিজ স্থানে পৌঁছে দেওয়ার জন্য। বৃষ্টি যেহেতু পড়েছে তাই ধীরে ধীরে যেতে হচ্ছে, কারণ কোনোভাবে স্লিপ করলে পড়ে যেতে। আর আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে দেখছে। তারপরে চলে এলাম ঘরে, প্রসাদ দিয়েছে, দেখো খিচুড়ি প্রসাদ ছিল, তার সাথে সকালে যে খিচুড়িটা ছিল সেই খিচুড়িটা সন্ধ্যেবেলা একটু ডিস্ট্রিবিউট করা হয়, তার সাথে চিড়ে প্রসাদ আছে আর পায়েস। তো দেখো বাড়িতে সব প্রসাদ নিয়ে এসেছি, বাড়িতে এনে প্রসাদ। আজকের ব্লগটা এ পর্যন্ত। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই।